আসসালামু আলাইকুম, my back to channel. এই দেখুন আজকে দুপুরের রান্না। দেখুন আজকে রাঁধবো আমি মাটন। আজকে হাজব্যান্ড মাটন এনেছে, ওই জন্যে রেঁধে নেবো। আজকে আলু, বড় বড় আলুকে পিস করে ভালো করে রাঁধবো। অবশ্যই ভিডিওটা আপনারা বন্ধুরা দেখুন। এইখানে আমি প্যানে আলু বসিয়ে দিয়েছি। আলুর পিসগুলো একটু বড় বড় করে কেটেছি, একটু ভালো করে লাল লাল করে ভেজে নেব। আপনারাও এইভাবে করবেন, খুব ভালো লাগবে খেতে। এখানে আমি কোনো কালার ব্যবহার করিনি, এইখানে ব্যবহার করেছি আমি হলদি আর নুন। এইটা দিয়েই আমি একটু ভালো করে ভেজে নেবো। আর এইখানে কুকার বসিয়ে দিয়েছি, কুকারটা গরম হোক, হলে গোটা গরম মশলা দিয়ে নেবো। আর এই দেখুন এইখানে কি হচ্ছে দেখছেন, এইখানে হচ্ছে আমার ভাত। এইখানে ভাত হচ্ছে, আমার স্ল্যাবের সাথেই এই চুলোটা করা আছে। এইখানে আমি ভাত করে নিচ্ছি। ভাতটা চালটা এত শক্ত, ওই জন্য একটু কাটেই করছি, আপনাদের ঘরে দেখালাম। এই দেখুন কত সুন্দর হচ্ছে। এইখানে ভাত করে নিচ্ছি। আর এইখানে এর সাথেই দেখছেন এইখানে আমার গ্যাস রাখা আছে, এইখানে আলু ভেজে নিচ্ছি। চলুন আপনাদের রান্নাটা একটু ভালো করে দেখাই। ভিডিওটা ভালো লাগলে আপনারা অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আর এই দেখুন আলুটা ঢাকা দিয়ে দিয়ে আমি একটু করে নিচ্ছি। আর এইখানে আমি গোটা গরম মশলা দিয়ে নিয়েছি তেলের ওপরে, আর পেঁয়াজগুলো দিয়ে নিচ্ছি। পেঁয়াজগুলো লাল যখন হয়ে যাবে তখন আমি মাংসটা দিয়ে নেব। এই যে লাল হয়ে গেছে, আমি এবার দিয়ে নেবো মাটনটা। এই দেখুন আমি এখন এইটা পেঁয়াজের ওপরে ভালো করে ভাজা ভাজা করে নেব, যেন একটু ভাজা ভাজা হয়ে যায়। এটা একটু ভাজা ভাজা হয়ে গেলে বন্ধুরা খুব ভালো লাগবে। আর এই দেখুন আমি এইখানে মশলা সব রকমই দিয়ে নিয়েছি। মশলাগুলো আর আপনাদের ঘরে দেখালাম না, আমি বলেই দিচ্ছি। এইখানে আমি যা মশলা ঘরে আছে ওইগুলো দিয়েই দিয়েছি, ঝাল, হলদি, নুন, গোটা গরম মশলা, তারপরে কাশ্মীরি রেড চিলি দিয়েছি। এইগুলো দিয়েই করে নিচ্ছি। কত সুন্দর কালারটা এসছে দেখছেন? এই দেখুন কি সুন্দর কালারটা এসছে। এই তেলের ওপরে আমি একটু মশলা দিয়ে ভালো করে ভেজে নিয়ে সিটি দিয়ে এই তরকারি হয়ে গেছে। আপনারা দেখুন কত সুন্দর হয়েছে, কত কালার এসছে দেখছেন? আর আলুগুলো দিয়ে আমি আগেই দুবার ফের সিটি মেরে নিয়েছিলাম, কেননা এটা শক্ত হয়, ওই জন্য একটু সফট করে নিয়েছি। আর লাস্টে ধনেপাতা দিয়ে আমি এই দেখুন এখানে এত সেন্ট বেরিয়েছে, লাস্টে দুটো এলাচকে নিয়ে আমি দিয়ে ফুটিয়ে নামিয়ে নেবো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন। বাই, ভালো থেকো, টাটা।